হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা জানেন though, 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 though মানে যদিও। তো চলুন আমরা এই দো দিয়ে কিছু বাক্য তৈরি করব। সঙ্গে আছে আমি প্রভাষক রতন আহমেদ। একটা কথা বলে নেওয়া দরকার, দোয়ের ক্ষেত্রে কিন্তু একটা অংশ যদি পজিটিভ হয় তাহলে আরেকটা অংশ নেগেটিভ হয়। যেমন ধরেন, যদিও সে মেধাবী, সে পরীক্ষায় ভালো ফলাফল করে না। এখানে প্রথম অংশ একটা পজিটিভ কিছু বোঝাচ্ছে, দ্বিতীয় অংশ নেগেটিভ বোঝাচ্ছে। যেমন ধরেন, যদিও বাংলাদেশ ভালো খেলেছিল, তারা জয়লাভ করতে পারেনি। এই প্রথম অংশটা পজিটিভ বোঝাচ্ছে, দ্বিতীয় অংশটা নেগেটিভ কিছু বোঝাচ্ছে, মানে একটা বিপরীত অর্থ বোঝাচ্ছে। যেমন, যদিও সে ধনী, সে সুখী নয়। এখানে প্রথমটা পজিটিভ, যদিও সে ধনী কিন্তু সে সুখী নয়, এটা কিন্তু আবার নেগেটিভ বোঝাচ্ছে। তাহলে দলদর ক্ষেত্রে কিন্তু এরকম হয়ে থাকে। তো চলুন আমরা কিছু বাংলাকে ইংরেজি করি। যদিও সে মেধাবী, সে পরীক্ষা ভালো করে না। Though he is brilliant, he doesn't make a good result in the examination. যদিও বাংলাদেশ ভালো খেলেছিল, তারা জয়লাভ করতে পারেনি। Though Bangladesh played well, it could not win. এটা পুরো পাস্টে আছে বিধায় আমি পাস্টের ফর্মুলায় করলাম। যদিও সে ধনী, সে সুখী নয়। Though he is rich, he is not happy. এক্ষেত্রে কিন্তু বাট দিতে হয় না। যদিও সে গরিব, সে সুখী। Though he is poor, he is happy. আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন।